বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ পাটুরিয়া লঞ্চঘাট এসে এখানে এসে অপরূপ সেই দৃশ্য, নদী, সাগর, খাল, বিল এগুলি দেখে একটি কথা আমার মনে উদয় হয়েছে। সে কথাটা সে কোরআন পাকের মধ্যে সূরা আহজাবের একশো বাহাত্তর নম্বর আয়াত, সেখানে আল্লাহ পাক বলেছিল যে আসমান, দরিয়া, পাহাড়, পর্বত সমুদ্রকে আমি আমানত দিতে চাইলাম, সে আমার আমানত কেউ নিতে রাজি হইল না, একমাত্র মানুষ আমার আমানত নিল। যে পাহাড়, পর্বত, সাগর, নদী, গাছপালা, পশু পাখি সবাইকে আল্লাহ আমানত দিতে চাইল, সে আল্লাহর আমানত দিতে কেউ রাজি হইল না, একমাত্র মানুষ সে আমানত দিতে রাজি হইল। তাহলে আমাদের জানার দরকার সে আমানতটা কি যেটা মানুষ বহন করলো। তো আমি অনেক জায়গায় অনেক জায়গায় গিয়ে অনেক আলেম ওলামার সাথে বসে দেখেছি, তাদেরকে এই প্রশ্নটা করার পর তারা বলে যে আল্লাহ পাকের আমানত হইল যে আল্লাহ পাকের আমানত হইল কোরআন, সে কোরআন আমানত। কিন্তু দেখা গেল সেই বিষয়ে গবেষণা করলে কোরআন হান্ড্রেড পার্সেন্ট মানুষের কাছে নাই। যেমন সনাতন ধর্মের কিছু মানুষ, তাদের কাছে তো কোরআন নাই। তো আল্লাহ পাক বললো আমার আমানত তো একমাত্র মানুষকে দিয়েছে, তো আল্লাহর আমানত কিছু মানুষের কাছে আছে আর কিছু মানুষের কাছে নাই, সেটা তো এই আয়াতের ব্যাখ্যায় তো আল্লাহ বললেন সর্ব মানুষের কাছে আমার আমানত দিয়েছে। তাহলে আল্লাহর আমানত সব মানুষের কাছে আছে, কোরআন আমানত নয়। এখন কিছু কিছু মানুষ বলে জ্ঞান আমানত, তো জ্ঞান তো পশু পাখির মধ্যে জ্ঞান আছে, তো আল্লাহর আমানত তো শুধু একমাত্র মানুষের কথা বলা হয়েছে যে আমার আমানত দিয়েছে মানুষের। পশু পাখির মধ্যে যেমন জ্ঞান আছে, আমরা বিশ্লেষণ করলে জানতে পারি, আমার বাড়িতে একটা কুকুর, সেটা আস্তে আস্তে বড় করেছি, সেটা আমাকেই চিনে, কিন্তু পর মানুষ দেখলে সেটা চিনে না, আক্রমণ করতে যায়, কিন্তু আমাকে আক্রমণ করে না। তো পশু পাখির মধ্যে জ্ঞান আছে। তাহলে আল্লাহ পাকের আমানত বলছে মানুষের কাছে, আমার আমানত মানুষের মধ্যে আছে, তাইলে জ্ঞান আমানত না। অনেক মানুষে বলে যে মানুষের বীজ আমানত, যে বীজ দিয়ে মানুষ সৃষ্টি ওই বীজ আমানত না, বীজ আমানত না। কিন্তু দেখা গেছে কোরআন গবেষণা করলে পাওয়া যায় যে মানুষের মধ্যে যারা আছে, যেমন হিজলা প্রকৃতির মানুষ আছে, তাদের মধ্যে তো বীজ নাই, তাইলে সর্ব আমানত তো মানুষের মধ্যে থাকে। তাহলে এক শ্রেণীর মানুষের কাছে সে বীজ আছে, আরেকজনের কাছে নাই, তাহলে এটাও আল্লাহর আমানত না। তাহলে আমরা সেই গবেষণা করে দেখলাম যে আল্লাহ পাক সূরা আহজাবের বাহাত্তর নম্বর আয়াতে বললেন, আসমান জমিন পাহাড় দরিয়া পর্বত সমুদ্রকে আমি আল্লাহ আমানত দিতে চাইলাম, আমার আমানতটা কেউ নিতে রাজি হইল না, একমাত্র মানুষ আমার আমানত নিল। সে আমানতটা হয়েছে, আমরা সে আমানত গবেষণা করে দেখলাম যে একমাত্র আল্লাহ পাক মানুষ সৃষ্টি করেছেন, প্রত্যেকটা মানুষের চেহারাটি হইল আল্লাহর আমানত।
কারণ একটি চেহারার সাথে আরেকটি চেহারার মিল নাই। যেহেতু কোটি কোটি লাখ লাখ মানুষ, কারোর চেহারার সাথে কারোর চেহারার মিল নাই, এটাই প্রমাণিত হইল এটি আল্লাহর আমানত। আল্লাহর আমানত যদি একটির সাথে আরেকটি মিলে যায় তাহলে আল্লাহর আমানতের মান থাকে না, কারণ আল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। এখন কিছু মানুষ বলবে যে চেহারাটা কিভাবে আমানত? দেখেন, কোরআন গবেষণা করলে পাওয়া যায় সূরা আহজাবের, সূরা বাকারার মধ্যে আসছে চৌত্রিশ নম্বর আয়াত, সূরা হিজরের উনত্রিশ নম্বর আয়াত, সূরা কাফের পঞ্চাশ নম্বর আয়াত, সূরা বনী ইসরাঈলের একষট্টি নম্বর আয়াত, এভাবে অসংখ্য আয়াত আসছে যে ওয়াসজুদু লি আদম, আদমের নিমিত্তে সেজদা করো। তো সেজদার মালিক হইল আল্লাহ। তো যদি আদমের নিমিত্তে সেজদা করতে হইতো শিরক, সেজদার মালিক তো আদম না। কেন আদমের নিমিত্তে সেজদা করলে শিরক হবে না? এই কারণে সেদিন এই আমানত আদমের মধ্যে ছিল, আদমের চেহারাটা ছিল আল্লাহরই চেহারা। সুতরাং সেদিন আল্লাহ পাক বলেছিলেন ওয়াসজুদু লি আদম, আদমের নিমিত্তে সেজদা করো। সেদিন আল্লাহর চেহারা ছিলেন, আদমের চেহারা আল্লাহর চেহারা। সূরা হিজরের উনত্রিশ নম্বর আয়াতে বললেন, যখন আমার আদমের ভিতরে আমি রূহ হতে ফুঁকে দিব, রূহ ট্রান্সফার করব, তখন তোমরা সেজদা করিও। তাহলে আদমের ভিতরে আল্লাহ। সূরা বাকারার পঁয়ত্রিশ নম্বর আয়াত খুলে দেখুন, আমি জমিনের খলিফা নিযুক্ত করব। সূরা বাকারার তিরিশ নম্বর আয়াত খুলে দেখুন, আমি জমিনের খলিফা নিযুক্ত করব। খলিফা শব্দের অর্থ হলো প্রতিনিধি। তা আল্লাহর প্রতিনিধি হইল আল্লাহ আদম। আদমের ভিতরে আছে আল্লাহ, আদমের চেহারাটা আল্লাহরই চেহারা। এই জন্য আল্লাহ পাক বলেছিলেন ওয়াসজুদু লি আদম, আদমের নিমিত্তে সাজদা করো। সেদিন সকলেই সাজদা করলো ইল্লা ইবলিশ ব্যতিরেকে। ইবলিশ সাজদা না করে আদমকে অস্বীকার করার কারণে কাফের হয়ে গেল। তাই আমি বাংলাদেশের সকল মানুষকে দৃষ্টি আকর্ষণ করছি, গুরুবাদী ধারাতে এসে একজন সম্যক গুরুকে রসুল ভেবে সেই রসুল কাবায় সাজদা দিয়ে ইবলিশ থেকে পরিত্রাণ পাওয়ার জন্য সকলের দৃষ্টি কামনা করছি। জয় গুরু।